নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এবার রয়েছি কাঁচরাপাড়া নবাঙ্কুরের। কম বেশি প্রত্যেকেই জানো, নতুন নতুন অভিনব ভাবনা নিয়ে নবাঙ্কুর আমাদের সামনে তুলে ধরে সেই পূজা মণ্ডপ। চারিদিকে দেখতে পাচ্ছি প্লাই রয়েছে পুরো সাজানো, চারিদিকে আমি দেখতে পাচ্ছি এই রাস্তাটা জুড়েই, যেহেতু নবাঙ্কুরের পুজোটা ভিতরের দিকে হয়, যেহেতু রাস্তার থেকেই প্যান্ডেল করা শুরু হয় আর মেন প্রতিমা থাকে যে এই ভিতরটাই, যেখানে আমরা দেখতে পাচ্ছি আহ মণ্ডপ পুরো জোর কদমে তৈরি হচ্ছে এবং সেই জায়গাতে রয়েছে এবং দেখতে পাচ্ছি প্লাই চারিদিকে আহ সাজানো রয়েছে এবং পুরোটা আমরা তুলে ধরবো। এবং কি এবারের ভাবনা সেটা হয়তো কম বেশি খুঁটি পুজোর সময় অনেকেই জেনে গেছো। ব্যস্ত থাকার কারণে খুঁটি পুজোর সময় আমি আসতে পারিনি, তাই এবার সেই প্রস্তুতি পর্বটা আমরা এই ভিডিওতে তুলে ধরবো। চলো দেখতে থাকো। আমরা এখন যেই জায়গাতে রয়েছি সেটা হলো নবাঙ্কুরের সেই মেন গেট, যেখান থেকেই কিন্তু আমরা সেই পূজা মণ্ডপে ঢুকতে হবে, যেই রাস্তাটা সেই জায়গাতে রয়েছে এবং এটা একদম সোজা বরাবর চলে যাচ্ছে বাগমোড়ের দিকে। এবং আমরা কাঁচরাপাড়া স্টেশন থেকে যদি আসতে চাই তাহলে এই জায়গাটাই কিন্তু আমাদের সেই নবাঙ্কুরের মেন গেট। আমরা সেই জায়গাতে রয়েছি এবং পূজা মণ্ডপ কিন্তু জোর কদমে চলছে কাজ। এবং আমরা আহ শুনে নেব যে বিস্তারিত যে কি এবারের ভাবনা হতে চলেছে এবং কি কি আকর্ষণীয় থাকবে নবাঙ্কুরের এই পূজা মণ্ডপে। তো আমরা পুরোটা এই ভিডিওতে তুলে ধরবো। আর আমরা প্রতিনিয়ত নতুন নতুন update দেওয়ার চেষ্টা করছি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকন ক্লিক করে নিও। যারা ফেসবুক পেজ থেকে দেখবে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নিও। এবং আমরা বিস্তারিত আলোচনায় থাকবো যে কাঁচরাপাড়ায় নবাঙ্কুরে এবারের কি ভাবনা রয়েছে এবং আকর্ষণীয় কি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর বাস রয়েছে এবং যেই মেন গেটটা কিন্তু অনেকটা টেক্সচার রেডি করা হয়ে গেছে এবং ভিতরে আমরা দেখাবো, ভিতরে আমরা নিজেরাও দেখলাম যে অনেকটা কাজ এগিয়ে গেছে, যেহেতু আর বেশি দিন পুজোর বাকি নেই। বন্ধুরা, প্রথমে বলে নেই যে আমরা যে জায়গাতে রয়েছি নবাঙ্কুরের এবারের ভাবনা, মানে কাঁচরাপাড়ায় নবাঙ্কুর বেশ একটা জোর কদমে নতুন নতুন ভাবনা নিয়ে আসে, আর এবারও সেই ভাবনায় নিয়ে এসছে আমাদের সামনে তুলে ধরতে আহ রাশিয়ার Saint Petersburg এবং টেরাকোটার শিল্পে গড়া মা এখানে কিন্তু হতে চলেছে। এবং যারা যারা খুঁটি পুজোর সময় ভিডিওটা দেখতে পারোনি, আমরা কিন্তু এখন সেই জায়গাতে রয়েছি এবং আমাদের সঙ্গে আহ আলোচনায় থাকবে, আমরা ফুল মানে আমরা পুরোটা বিস্তারিত জানবো এখানকার যিনি রয়েছেন মানে কর্মকর্তা রয়েছে যে, তার সঙ্গে আমরা সম্পূর্ণ আলোচনা করব। বারংবার দেখতে পাচ্ছি এখানে চারিদিকে মানে রাস্তা জুড়েই কিন্তু প্লাই রয়েছে। আমরা দেখতে পারি যে প্রতি বছরই নবাঙ্কুরে একটা নতুন নতুন ভাবনা নিয়ে আসে, এবার কি ভাবনা রয়েছে?
প্রথমেই আপনার এই চ্যানেলের মাধ্যমে যে ধরনের যে সমস্ত শ্রোতা শুনতে পাচ্ছে তাদেরকে আগাম শারদোৎসবের শুভেচ্ছা জানাই। এবছর নবাঙ্কুর ক্লাব তিপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে। আমাদের মূল ভাবনা রাশিয়ার Saint Petersburg একটি গির্জার অনুকরণে মূল তোরণদ্বার এবং ঠাকুর আপনি এবছর দেখতে পাবেন টেরাকোটা শিল্পে মায়ের প্রতিমা তৈরি হবে এবং থাকছে চন্দননগরের মায়াবী আলোকসজ্জা।
তো এই যে যেখানে নবাঙ্কুর প্রতি বছর মানুষের এত ভিড় হয়, এবারও কি সেরকম ভিড় আশা করছেন?
দেখুন, আমরা তো প্রত্যেক বছর কিছু না কিছু একটা চমক রাখি। আপনারা জানেন আমাদের এই এতদ অঞ্চলে মফস্বল এলাকায় সব মানুষ বিদেশ যেতে পারে না, সেই বিদেশের একটু ছোঁয়া আমরা এবছর দিতে চেয়েছি এবং যীশুখ্রিস্টের স্থানে আমাদের সংহতির বাতাবরণ তৈরি করতে চেয়েছি মায়ের দুর্গা মণ্ডপ। এবং ভিড় তো নবাঙ্কুর আট থেকে আশি একটা উল্লেখযোগ্য পুজো, প্রত্যেক মানুষের একটা প্রত্যাশা প্রত্যেক বছর থাকে, সেই প্রত্যাশাকে সম্পূর্ণরূপে আমরা আনন্দ দেওয়ার জন্যে সব আয়োজনই প্রতি বছরের ন্যায় এবছরও রেখেছি। সেটা তো আপনারা আমাদের নবাঙ্কুরের পুজো মণ্ডপে আসলে উপভোগ করতেই পারেন।
আমরা দেখতে পাচ্ছি পাশে রয়েছে প্লাই রয়েছে, আরো অন্যরকম জিনিস রয়েছে। আরো কি কি লাগছে মানে এই সরঞ্জামে?
মূল আমাদের যে প্যান্ডেল দেখতে পাবেন সেটা কাঠ, প্লাইউড, রং, ফাইবার গ্লাস, কিছুটা ফোমেরও কাজ আছে। এই দিয়েই আমাদের মূল মানে মণ্ডপটি তৈরি হবে।
কতদিন ধরে কাজটা চলছে?
আমাদের কাজ মেদিনীপুরের সুবিখ্যাত শিল্পী তুহিন ভুইয়ার হাতে গড়ছে। প্রায় আড়াই মাস আগে তার ওখানে কাজ শুরু হয়ে গেছে। এখানেতে আমাদের দেড় মাস হলো এখানেতে কাজ শুরু হয়েছে।
মানে এগুলো কি করে রাখা হয়েছিল? খুঁটি পুজোর পরে তো কিছুদিন বন্ধ ছিল কাজ,
না, আমাদের একদিনও বন্ধ ছিল না, পুরো কাজ চলছে।
খুঁটি পুজোর পর থেকেই চালু হয়ে গেছে। আর মানে যেইগুলো দেখতে পাচ্ছি এই রাস্তাটা জুড়েই প্লাই রয়েছে, এগুলো কি আগের থেকে তৈরি করা ছিল?
না না, সম্পূর্ণ এখানে তৈরি হয়েছে। এর যে ওপরে ডেকোরেশন গুলো ফাইবার গ্লাসের কাজ এবং যে ফোমের কাজ আছে সেটা মেদিনীপুরে তৈরি হয়ে আসছে।
আসছে। তো এখানে কতজন মিলে কাজ করবে?
এখানে এখন বাইশ জন লেবার কাজ করছে অল ওভার, টানা দেড় মাস ধরে করছে।
এখন কাজ করছে, আরো কি বাড়তে পারে লেবার?
এই তো রং চালু হবে কালকের থেকে, তিনজন রং মিস্ত্রি আসবে। প্লাইউড আজকে থেকে শুরু হয়েছে, তিনজন আরো মিস্ত্রি এসছে। আবার চার পাঁচ দিন বাদে যে শিল্পীরা হাতে মানে কারু শিল্প তৈরি করছে তারা তিন দিন বাদে আরো সাতজন আসছে।
এখানে উদ্বোধন কবে রয়েছে তাহলে?
আমাদের উদ্বোধন এখনো আমরা বলতে পারছি না। বিগত দিনের সিস্টেম অনুপাতে প্রশাসনিক লেভেলের যা কথোপকথন, তাতে দাঁড়িয়ে হয়তো আমরা আশা রাখছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভার্চুয়ালের মাধ্যমে আমাদের উদ্বোধন করবে। সেটা যেহেতু প্রশাসনিক লেভেলের ব্যাপার, আমরা আগে থেকে বলতে পারি না যতক্ষণ না ফাইনাল হয়। আশা রাখছি মোটামুটি মহালয়ার দিন।
যারা নতুন যারা নতুন দর্শক রয়েছে তাদেরকে কিভাবে আমন্ত্রণ জানাবে এখানে?
আমরা অলওয়েজ প্রত্যেক বছর যেভাবে মানুষকে মানে আহ্বান করি, সেই আহ্বান আমাদের তো রয়েছেই। আমরা সেইভাবে কোনো লাইন কৃত্রিমভাবে তৈরি করি না। প্রচণ্ড চাপ হলে এখানে লাইন হয়। যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, সিনিয়র সিটিজেন বা অসুস্থ মানুষজন বা হ্যান্ডিক্যাপ, তাদের জন্য আমাদের দুয়ার খোলা, তাদের কোনো লাইনের ব্যাপার নেই, তাদের জন্য ওপেন।
এই জায়গাটা একটু যদি বলে দিতেন,
কাঁচরাপাড়া লিচু বাগান, এ আর কি পরিচয় দেব, তিপ্পান্ন বছরের পুজো সবাই জানে। নবাঙ্কুর মানেই আট থেকে আশি, একটা অন্যরকম সায়া।
যেহেতু একটু ভিতরে হয়, ওই বাইরে যে মেন গেটটা রয়েছে,
ভেতরে হয় কথাটা সম্পূর্ণ ভুল। কাঁচরাপাড়ার মূল যে সড়ক কেজিআর পথ, কবিগুরু রবীন্দ্র পথ, তার উপরেই আমাদের মূল তোরণদ্বার। সেখান থেকে আমাদের দুশো মিটার ভেতরে প্যান্ডেলটা।
মেন গেটে কি কি মেন গেটে কি কিছু আকর্ষণ থাকছে?
আকর্ষণ রাশিয়ার সেন্ট পিটার্সবার্গের চার্চ, এটাই অনুকরণে তৈরি করা হচ্ছে।
ওটাই ওই মেন গেটে থাকবে, ওটাই মেন গেটে থাকবে। বন্ধুরা, আমরা সেই জায়গাতে রয়েছি যেখানে নবাঙ্কুরের প্রতিমা থাকবে। দেখতে পাচ্ছি অনেকটাই কাজ এগিয়ে গেছে এবং চারিদিকে দেখতে পাচ্ছি প্লাই, কাঠ এবং বিভিন্ন রকম সরঞ্জাম ছিটিয়ে রয়েছে। কাজ চলছে জোর কদমে এবং আমরা সেই জায়গাতে রয়েছি এবং কমিটির সঙ্গে আমরা কথা বলে কিন্তু বিস্তারিত শুনে নিলাম এবং প্রতিনিয়ত update আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো এবং দেখতে থাকুন SB Video Zone. আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। কাঁচরাপাড়ায় যারা নতুন এসে পুজো মণ্ডপ দেখতে যাচ্ছেন, পুজো দেখতে যাচ্ছেন, কোথায় কোথায় কি প্যান্ডেল হচ্ছে অবশ্যই জানতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আবার নতুন কোনো ভিডিওতে দেখাচ্ছে, চলো বাই।